শনিবার মরশুমের প্রথম derby. Kolkata Premier Division Football লিগে মাঠে নামছে East Bengal ও Mohun Bagan। কলকাতা লিগে দুই প্রধান দ্বিতীয় সারির দল খেলালেও ডার্বির অন্য গুরুত্ব রয়েছে। সম্মানের লড়াই। লিগের পরপর দুটি ম্যাচ জিতে দারুণ ছন্দে রয়েছে লাল হলুদ ব্রিগেড। দুরন্ত Football উপহার দিচ্ছেন সায়ন ব্যানার্জি, জেসিন টিকে, নাসিব রহমানরা। তুলনায় সবুজ মেরুন ব্রিগেড কিছুটা হলেও পিছিয়ে রয়েছে। সুহেল ভাট গোলের মধ্যে থাকলেও বাকিরা তেমন ছন্দে নেই। তবুও ডার্বি মানে অন্য লড়াই। পিছিয়ে থাকা দল সবসময় ভয়ঙ্কর। শনিবারের ডার্বিতে কারা এগিয়ে, কোন বাঙালি ফুটবলারের নায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখে নেওয়া যাক দুই প্রধানের জার্সি গায়ে বহু ডার্বির নায়ক দীপেন্দু বিশ্বাস, যিনি জীবনের প্রথম ডার্বিতেই গোল করে চমক দেখিয়েছিলেন, তিনি কি বলছেন এই ডার্বি সম্পর্কে।
13 তারিখ East Bengal Mohun Bagan Derby, তুমি বহু যুদ্ধের নায়ক ডার্বিতে এবং এবছর কলকাতা লিগে দুটো প্রধানেরই খেলা দেখেছো। এই ডার্বি নিয়ে দুই দল কতটা তৈরি, কে কেমন কতটা তৈরি, কার কোথায় শক্তি, এই নিয়ে যদি একটু বলো।
দেখো, Mohun Bagan East Bengal দুজনেই এখনও তৈরি না, আর দ্বিতীয়ত দুটো টিমেরই রিজার্ভ টিম খেলছে। East Bengal তাও দু তিনজন সিনিয়র টিমের খেলোয়াড় খেলাচ্ছে, কিন্তু Mohun Bagan কাউকেই খেলাচ্ছে না। East Bengal তাও সার্থক দুরুইকে আগের দিন খেলিয়েছে, খবর পাচ্ছি যে হীরাকেও খেলাবে, কিন্তু অন্যরা কাউকেই খেলাচ্ছে না। সেই জায়গায় হাড্ডাহাড্ডি লড়াই হবে, নতুন কোনো তারকা হবে যেই গোল করবে, কেন এখানে কোনো বিদেশি তারকা নেই, দেশিরা খেলবে। এবং তাতে আগামী দিনে যেহেতু শতবর্ষের ডার্বি, একটা ঐতিহাসিক ডার্বি, এই ম্যাচে যে গোল করবে তাকে সারা জীবন বাংলার Football সমর্থকরা মনে রাখবে।
হচ্ছে যে আইএসএল এর ডার্বিতে সাধারণত বিদেশি এবং বাইরের ফুটবলার মাথায়, কলকাতা লিগের ডার্বিতে ঘরের ছেলেরা খেলবে এবং তাদের একটা উঠে আসার সম্ভাবনা।
সব ঘরের ছেলেরা খেলবে। দেখো, এই ডার্বিতে 8টা বাঙালি খেলবে, 8জন বাঙালি খেলবে। সে 8জনের থেকে যে কেউ তারকা হতে পারে, কোনো বাঙালি তারকাই হয়ে উঠতে পারে, সায়নরা তারকা হতে পারে, বা বাসফোর তারকা হতে পারে, বা দিব্যেন্দু বিশ্বাস তারকা হতে পারে, সেখানে যে কেউ তারকা হতে পারে।
এবং East Bengal এর ক্ষেত্রে তোমার মনে হয় যে কার সম্ভাবনা বেশি যায় তারকা হওয়া, উঠে আসার?
দেখো, East Bengal এর আমার রহমান বলে ছেলেটার খেলা খুব ভালো লেগেছে আগের দিন। ধরো হ্যাঁ, নাসিব রহমান, যে আগের দিন দ্বিতীয় গোলটা একে করিয়েছে, আপনার সায়নকে দিয়ে করিয়েছে, সেটা অন্যরকম।
নাসিব রহমান সায়নকে দিয়ে। আর Mohun Bagan দুটো ম্যাচে ড্র করেছে এবং রেনবোর বিরুদ্ধে 2 গোলে এগিয়ে থেকেও ড্র।
হ্যাঁ হ্যাঁ,
Mohun Bagan রক্ষণ কতটা?
না, Mohun Bagan ঠিক আছে, অসুবিধা নেই। বড় ম্যাচ আলাদা, এই ম্যাচ আলাদা।
এবং এই ম্যাচে মানসিক প্রেশার কতটা থাকে বাঙালি ফুটবলারদের? তুমি তো দীর্ঘদিন জানো,
থাকবে না এই ম্যাচ, ধরো এই ছেলেরা ইয়াং ছেলে, ওদের কাছে প্রমাণ করার ম্যাচ, মানসিক চাপের থেকে সবাই ভালো খেলার চেষ্টা করে।
তোমরা যখন ডার্বি খেলতে তোমাদের মানসিক চাপটা কেমন থাকতো?
সে অন্য অন্য চাপ, হয়তো যখন ডুরান্ড ডার্বি হবে 27 তারিখ, তার চাপ আলাদাই থাকে।
আর সেই তোমাদের সময়কার থেকে এখন ডার্বি সেই আগের মতো কি চাপ বা প্রেশার বা কিছু একই রয়েছে?
হ্যাঁ আছে, একই আছে।
Thank you.